চার্নক হেলথকেয়ার ইনস্টিটিউট দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। প্রতিষ্ঠানটি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ভবন, পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে প্রয়োজনীয় নো অবজেকশন সার্টিফিকেট প্রাপ্ত। এই প্রতিষ্ঠানটি B Sc Operation Theatre Technology, B Sc Critical Care Technology, B Sc Nursing এবং জিএনএম নার্সিং কোর্স পরিচালনা করে। আমরা অ্যালাইড ও হেলথ কেয়ার সায়েন্সেস এর শিক্ষার্থীরা আয়োজিত বার্ষিক কলেজ শিক্ষা ভ্রমণে অযোধ্যা ধাম ও বারাণসী পরিদর্শনে যাচ্ছি। তথাকথিত বইভিত্তিক পড়াশোনা এবং কলেজের পরিসীমার বাইরে বেরিয়ে শিক্ষা এবং বাস্তবতার মেলবন্ধন সৃষ্টির লক্ষ্যই হল এই এক্সকারশন এর মূল উদ্দেশ্য। কবির কথায় বলতেই হয়, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। এই স্থানসমূহ পরিদর্শনের উদ্দেশ্য সাংস্কৃতিক, আধ্যাত্মিক ও শিক্ষাগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্থানগুলি কেবল আধ্যাত্মিক জাগরণের কেন্দ্রই নয়, বরং শিক্ষার্থীদের জন্য একটি জীবন্ত শ্রেণীকক্ষ হিসেবে কাজ করে, যেখানে তারা ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং মানব সভ্যতায় এর মহান অবদান সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে। শিক্ষা ভ্রমণে মোট আটষট্টি জন অংশগ্রহণ করছে, যার মধ্যে শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ, অভিভাবক এবং শিক্ষণ ও অশিক্ষণ কর্মীবৃন্দ অন্তর্ভুক্ত রয়েছে।
তো বারাণসী অ্যান্ড অযোধ্যা যে আমরা ট্যাগলাইন করছি, সেটা হচ্ছে "Beyond Books, Journey through Faith, Heritage and Healing."
ভালোবেসে ভালোবাসায় চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউট, যেটা কিন্তু একটা শিক্ষামূলক প্রতিষ্ঠান এবং যেটা কলকাতার নিউ টাউনের বুকে এই মুহূর্তে কিন্তু খুব ভালো একটা জায়গায় রয়েছে। এবং ছোট ছোট বাচ্চা যারা এখানে পড়াশোনা করছে, তাদেরকে নিয়ে মাঝে মাঝে শিক্ষামূলক ট্যুরে যায় তারা, এক্সকারশনে যায়। এবং আজ তারা উম, আজকে একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছে, যেটা অযোধ্যা, রামের জন্মভূমি অযোধ্যায় যাচ্ছে। এবং আহ, আপনার বারাণসী, বারাণসী মানে সেই বারাণসী, ঐতিহাসিক বারাণসী, যে বারাণসী ইতিহাস সৃষ্টি করেছিল। আর আমার বিশ্বাস আর আপনাদের সবার বিশ্বাস, এই চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউট হয়তো একদিন ইতিহাস তৈরি করবে। আপনি এত ছোট বয়সে এখানকার একজন ছাত্রী হয়ে এখন সেই ইনস্টিটিউটেরই আপনি একজন আহ, শিক্ষিকা, কি বলবেন দিদি?
আহ নমস্কার, আমি অনন্যা দাস। আহ, আমি চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউটেরই ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো আপা- এখনো পর্যন্ত আমি এই কলেজের সাথে নিজেকে যুক্ত রাখতে পেরেছি, সেটা আমার কাছে একদিকে যেমন খুব সৌভাগ্য, সেরকম ভাবেই আহ, একদিকে আমার আহ, প্রচন্ড ভালো লাগছে যে আমি যে যেখান থেকে কমপ্লিট করতে পেরেছি নিজের পড়াশোনার জার্নি, সেখানেই নিজের জার্নি কমপ্লিট করার পর সেই জায়গায় আমি যতটুকু শিখেছি ততটুকু সার্ভ করতে পারছি। তো এখানে আমাদের কলেজে আপনি যেটা বললেন ইতিহাস তৈরি করতে পারবে, তো সেদিক থেকে আমি বলবো যে ইতিহাস অলরেডি তৈরি করে ফেলেছে অনেকটাই, কারণ দু হাজার চোদ্দতে এটাই আমাদের first institute as a private, যেখানে মানে অ্যালাইড হেলথ সায়েন্স সবাই চেনে, সবাই জানে চার্নকের কথা।
আপনাদের আটটা পর্যন্ত খোলা থাকে না? আচ্ছা আচ্ছা, একটু বেশি।
মানে আহ, বলতে গেলে অ্যালাইড হেলথ সায়েন্সের একটা ব্র্যান্ড বলতে পারেন। তো সেই ক্ষেত্রে অলরেডি ইতিহাস তৈরি হয়ে গেছে এবং ইতিহাসটা শুধু আরো বেশি মানে প্রস্তার করবে আর কি, প্রস্তারিত বলে স্যার।
একদম একদম তাই, একদম। কারণ ইতিহাস তো তৈরি হয়, ইতিহাস ইতিহাসের জন্য তৈরি হয়, ইতিহাসের কোনো বিকল্প হয় না। আর ইতিহাস একটা সাবজেক্ট যেটা কিন্তু নিয়ে আগামী দিন ছোট ছোট বাচ্চারা তারা জানবে যে ইতিহাস তৈরি হয়েছিল কোথাও একটা। আহ, আজকে আপনারা এই ট্যুরে যাচ্ছেন এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, তারা কি বলবেন?
আমরা ট্যুরে যাচ্ছি, ছাত্রছাত্রীরা আমাদের সাথে শুধুমাত্র যে আমাদের শুধু ছাত্র ও ছাত্রীরা রয়েছে সেটাই নয়, বিভিন্ন পাস আউট ব্যাচের বিভিন্ন স্টুডেন্ট, আমাদের ইভেন আমাদের সিনিয়ররা যারা এখন এই কলেজ থেকেই পাশ করে বিভিন্ন গভর্নমেন্ট হসপিটালে অ্যাজ আ এমপ্লয়ি রয়েছে, তারাও আমাদের সাথে এখন এই ট্যুরে যাওয়ার জন্য যুক্ত রয়েছে, তো তারাও রয়েছে আমাদের সাথে। তো সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার যে আমাদের সাথে যেন ভবিষ্যতেও আমরা যত আর চেষ্টা করবো আরো বিভিন্ন জায়গায় ট্যুর করার, আরো বিভিন্ন ঐতিহাসিক আরো সুন্দর সুন্দর জায়গাগুলো নিজেরা দেখার, ঘুরে দেখা, স্টুডেন্টদেরকে দেখানোর। তো সবাইকে আমাদের পাশে থাকতে বলবো, তারা পাশে থাকলে এই ট্যুরটা আরো বেশি আনন্দপূর্ণ হয়ে উঠবে। ধন্যবাদ।
আপনার নাম?
অনন্যা দাস।
ভালোবাসেন না ভালো লাগে কলেজটাকে?
ভালো লাগে।
ভালোবাসেন না
ভালো লাগা থেকেই তো ভালোবাসাটা আসছে।
মানে ভালোবাসা বেশি না ভালো ভালো লাগা বেশি?
দুটোই দুটোই ইকুয়ালি আছে।
বাহ, আজকে কি খেলেন লাঞ্চে?
লাঞ্চে বিরিয়ানি আর চিকেন চাপ।
বাহ, কারা খাওয়ালো?
কলেজ থেকে চার নং।
বাহ, তাহলে বিরিয়ানি চিকেন চাপ খেয়েছেন, তাহলে কলেজকে কত নম্বর দেবেন?
কলেজকে নাম্বার টেন অন টেন.
Ten on ten.
হ্যাঁ।
আপনার নাম?
নিবেদিতা মন্ডল।
আপনার কোন ইয়ার চলছে?
আমার থার্ড ইয়ার।
আর স্যারকে যদি নম্বর দিতে বলি, কোন স্যারকে কত নম্বর দেবেন?
তো প্রত্যেকটা স্যারই আমাদের কাছে খুবই ভালো, তো নম্বর এভাবে দেওয়া যাবে না। ওনারা সবাই আমাদের সাথে বন্ধুর মতো মেশা- মেলামেশা করে, তো তাই সবাই একবারে ফার্স্ট।
বাহ, আপনার নাম?
মন্দিরা ধারা।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
কেমন লাগছে?
স্যারদের সাথে যাচ্ছি, খুব ভালো লাগছে, অনেক এনার্জি নিয়ে যাচ্ছি। স্যাররা বুঝতেই দিচ্ছে না যে স্যারদের সাথে যাচ্ছি, খুব মজা হচ্ছে। আপাতত এখন ট্রেনে যাচ্ছি, খুব মজা হচ্ছে।
বাহ, সকালবেলা ট্রেনে উঠেছেন, এখন অনেকটা বেলা হয়ে গেল, এনার্জি শেষ হলো না জমলো?
না, এই তো শুরু হয়েছে, এখন এনার্জি অনেক বাকি আছে।
এনার্জি ইনক্রিজ করছে না ডিক্রিজ করছে?
ইনক্রিজ করছে।
বাহ, আপনার নাম?
রিয়াঙ্কা সাউ।
হেলথ কেয়ার ইনস্টিটিউট থেকে এই যে একটা স্টেশন হচ্ছে আহ, শিক্ষামূলক স্টেশন, কি বলবেন দাদা?
নমস্কার, আমি কৃষ্ণেন্দু রথ, faculty from Charnock Health Care Institute. তো আজকের আমাদের এই college excursion as a educational excursion. তো একটা কথা, এটা আমাদের ছোটবেলা থেকেও জানি, এটা বলতেই হয় যে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। তো এই যে বদ্ধ ঘরে থাকবো না, আমাদের একটা থিওরিটিক্যাল লার্নিং এবং যে এক্সপেরিমেন্টাল লার্নিং, এই দুটোর একটা যে মেলবন্ধন, সেটার জন্যই আমাদের এই বই খাতার বাইরে, কলেজের প্রিমিসেসের বাইরেও বেরিয়ে পড়া এবং যেটা আমরা আগের বছর থেকে কন্টিনিউ করে আসছি। প্রিভিয়াস ইয়ারে আমাদের আমরা করেছিলাম আহ, রাজগীর, বোধগয়া, এবছর আমরা অযোধ্যা, বারাণসী। তার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো প্রায় আমরা আমাদের কলেজের first year, second year, third year, first ইয়ারকে আমরা ইনক্লুড করিনি, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার এবং ইন্টার্ন, এদেরকে মিলে টোটাল আমরা সেভেন্টি স্ট্রেংথ নিয়ে আজকে আমরা অযোধ্যা বারাণসীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
আর এই কলেজে যে যে কোর্সগুলো হয় সেই কোর্সগুলো সম্পর্কে ছোট্ট করে যদি বলেন।
আমাদের কলেজে কোর্সগুলো মূলত এখন যেটা দুটো আমাদের চলছে রানিং, বিগত দু হাজার চোদ্দ সাল থেকে চলছে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের প্রথম private allied health care institution, যেখানে এখন পর্যন্ত অপারেশন থিয়েটার টেকনোলজি এবং ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি আমরা এই কোর্সটা কন্টিনিউ করি, বিএসসি গ্র্যাজুয়েট কোর্স।
হ্যাঁ, দেখছি দেখছি।
এবং আমাদের আহ, আগামীকালেও, আগামী ইয়ার বা তারপরে আমাদের অলরেডি আরো তিন চারটে কোর্স ওপেন হতে চলেছে। তার মধ্যে পরে physiotherapy, B S C physiotherapy, medical laboratory technology এবং তার সঙ্গে আমাদের আর একটা কোর্স হচ্ছে ফিজিশিয়ান অ্যাসোসিয়েট।
আপনাদের আটটা পর্যন্ত খোলা থাকে না? আচ্ছা আচ্ছা, একটু বেশি।
আমার নাম কৃষ্ণেন্দু রথ।
বাংলা একটা কথা আছে, আমরা নারী আমরা পারি। তো একসাথে কোয়েড কলেজ করছেন, অর্থাৎ আহ, মানে ছেলেরা মেয়েরা একই সাথে পিঠে পিঠ মিলিয়ে কিন্তু আপনারা কলেজ করছেন, কেমন লাগছে, কতটা কম্পিটিশন?
আহ, মেয়েরা সবসময় পড়াশোনাতে আমাদের থেকে একটু ভালো হয়, কারণ তারা বাবা মায়ের একটু কথা বেশি শোনে। আহ, মনে হয় পড়াশোনার দিক থেকে।
মেয়েরা কথা শোনে, তার মানে ছেলেরা কথা শোনে না, কি বলবেন?
হ্যাঁ, ছেলেরা কথা শোনে, ছেলেরা মনের কথাটা একটু বেশি শোনে, মাথাটা একটু কম শোনে। আহ তার থেকে মনে হয় মেয়েরা আমাদের কম্পিটিশনে যথেষ্ট তারা বেশি, তারা এবং আমাদের সাথে যা আমরা পারি তারা সবই পারে। তো মেয়েরা কোনোভাবেই কোনো দিক থেকে পিছিয়ে থাকে না।
আপনার নাম?
আমার নাম তুহিন ঘোষ, আমি B S C O T T third year student complete, intern student.
কি খেতে ভালো লাগে?
সব কিছুই খাই।
মানে কি কি খান, কি ভালো লাগে কি?
ভাত, ডাল, রুটি সব কিছু খাই, বাইরে চাইনিজ সব কিছুই খাই।
বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা, যদি বলি আহ এক প্লেট বিরিয়ানি আর চার্নক, কোনটাকে নেবেন?
আপাতত চার্নকের সাথে যাচ্ছি, চার্নক।
তাহলে বিরিয়ানি খাবেন না?
না, এখন চার্নক। এনজয়মেন্টটা চার্নকের সাথেই হচ্ছে।
আর কাকে বেশি ভালোবাসেন, বাবা মাকে না চার্নককে?
বাবা মা।
আর চার্নক আগে না বাবা মা আগে?
বাবা মা।
কি ভবিষ্যতে উদ্দেশ্য কি আছে?
ভবিষ্যতে আহ, উদ্দেশ্য আছে এটাই যে আমরা একসাথে সবাই মিলে কাজ করব, সবকিছু করব। বিএসসি ওটিটি করছি, ওটা নিয়ে এগিয়ে যাব, ওটা নিয়েই এগোনোর ইচ্ছা আছে।
যদি ভালো কোনো চাকরি পান চলে যাবেন, নাকি না চার্নকের সাথে থাকবেন, চার্নকের পাশে থাকবেন, কোনটা?
না, এই এই কোর্সটার সাথে থাকতে চাই।
আপনার নাম?
কৃতিকা গোপ। কৃতিকা গোপ।
কৌস্তভ বসু। কৌস্তভ বসু, কৌস্তভ বসু বসু নৈহাটি মাদ্রাল হনুমান মন্দির, সেখান থেকে কলকাতা কলেজ, আর সেখান থেকে বারাণসী, বারাণসী কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের আগের বছর থেকে এক্সকারশন শুরু হয়েছিল, তো সেটা ছাত্র এবং শিক্ষকের একটা মিলিত প্রচেষ্টায় আমরা খুব ভালোভাবে ঘুরে এসেছিলাম, অনেক স্মৃতি হয়েছে। এটা আমাদের দ্বিতীয় পর্ব।
আপনাদের আটটা পর্যন্ত খোলা থাকে না?
তো এখানে আমরা অযোধ্যা, বানারস পুরোটা কমপ্লিট করব।
আপনার নাম?
আমার নাম কৌস্তভ বসু।
আচ্ছা আচ্ছা, একটু বেশি।
যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, এটা খুব বাংলায় প্রবাদ আছে। এবং সুজন বাবু আপনি কিন্তু এখানে রয়েছেন, কি বলবেন?
নমস্কার, আমার নাম সুজন ঘোষ, আমি চার্নক হেলথ ইনস্টিটিউটের ফ্যাকাল্টি। আমাদের ইনস্টিটিউট তো সবই শুনলেন, ইতিহাস সবটাই স্যার বলেছেন, ম্যাডাম বলেছেন। আমি আহ, আমাদের কলেজ থেকে আগের বছর থেকেই এক্সকারশন শুরু হয়েছে এবং আমাদের এক্সকারশনের একটাই মূল উদ্দেশ্য থাকে যে কোনো ঐতিহাসিক এবং শিক্ষামূলক একটা ভ্রমণ যেন আমরা স্টুডেন্টদের করাতে পারি, ছাত্ররা যাতে দেশের যে ঐতিহ্য, কালচার, হেরিটেজ এগুলো জানতে পারে। কারণ এখনকার দিনে দাঁড়িয়ে মোবাইলে দাঁড়িয়ে মোবাইলের মধ্যে এতই সবাই ঢুকে গেছে, শুধুমাত্র রিলস ইউটিউব দেখেই সবাই থেমে থাকে। কিন্তু আমরা চাই স্টুডেন্টরা সেই জায়গাগুলো কভার করুক, সেই জায়গাগুলো যাক, ইতিহাসকে জানুক, দেশকে জানুক। তাই চার্নক হেলথ ইনস্টিটিউটের যে এই যে ইনিশিয়েটিভ, এটা আরো দীর্ঘায়ু হোক। এবং এবছর আমি আগের বছর অ্যাবসেন্ট ছিলাম, এবছর এই ভ্রমণের সঙ্গে যুক্ত হতে পেরে আমি সত্যিই খুব সৌভাগ্যবান এবং আশা করছি আমরা আগামী বছরে আরো ভালো ভালো ঐতিহাসিক বা শিক্ষামূলক ভ্রমণ করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সুজন ঘোষ।
এই চার্নক ইনস্টিটিউট দেখছি সবাই একটা লাল টি শার্ট পরেছে, লাল টি শার্ট কেন?
অ্যাকচুয়ালি এটা আমাদের হাউসের টি শার্ট, মানে আমাদের যখন খেলা হয় তো আমাদের চারটে হাউস আছে, রেড, ইয়েলো, ব্লু আর গ্রিন। তো আমি রেড হাউসের থেকে, তাই হাউসের টি শার্ট।
আচ্ছা, তার মানে এরকম চারটে হাউসই এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ চারটে হাউসই এখানে আছে।
বা কতজন যাচ্ছেন আপনারা?
ওই অলমোস্ট সেভেন্টি.
মানে স্যার ম্যাডাম সবাই মিলিয়ে almost seventy.
Sir, madam, faculty, হ্যাঁ, স্টুডেন্ট।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
তিথি সরকার।
কোথায় বাড়ি, কোথা থেকে আসছেন?
আমি বসিরহাট, বাড়ি বসিরহাট, আর আহ, মানে কলেজ তো আমাদের নিউ টাউনে।
বাহ, আগে কোথায় কোথায় বেড়াতে গেছেন?
এর আগের ইয়ারে আমাদের বিহার এক্সকারশন হয়েছিল, তো ওখানে
বাহ, বিহার থেকে সোজা অযোধ্যা।
সোজা অযোধ্যা। খুবই আগের বারও খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, আশা করছি এবারও ভালো এক্সপিরিয়েন্স হবে।
কি বলবেন স্যারদের উদ্দেশ্যে?
স্যারদের উদ্দেশ্যে কিছু বলার নেই, আমাদের স্যাররা মানে খুবই ভালো, আমাদেরকে ফিল করতে দেন, আমরা খুব সেফ ভাবে যেতে পারি।
নাম?
তিথি সরকার।
কেন চার্নক যদি বলি কি বলবেন?
নমস্কার, আমি আকাশ ঘোষ, এখন চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউটের কলেজ অফ প্যারামেডিক্সের ফ্যাকাল্টি হিসেবে কাজ করছি। আমি দু হাজার সতেরো সালে চার্নকেরই ব্যাচ। আমি স্যার যে উনি যে এখন প্রিন্সিপাল স্যার আছেন, উনি আমারও প্রিন্সিপাল স্যারই ছিলেন, এখনও উনিই আছেন, উনিই আমাদেরকে রিক্রুট করিয়েছেন। তো অ্যাকচুয়ালি আমরা বাইরের জগৎ সম্বন্ধে যতটা জানি, যারা অন্য জায়গা থেকে আসছে তারা বলতে পারবে না। আমরা জানি যে বাকি কি কলেজের কি ইনফ্রাস্ট্রাকচার আছে, কোনো জায়গায় কীরকমভাবে পড়াশোনা হয়, কোন জায়গায় অ্যানুয়াল স্পোর্টস হয় বা এক্সকারশন হচ্ছে আমাদের, এগুলো কিন্তু কোনো জায়গায় হয় না। তো এখানে যেমন একাডেমিক্সও আছে, সেরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও আছে, সেই জন্যই স্টুডেন্টরা চার্নকে আসে।
তাহলে বলতেই পারি না আমরা যে ভালোবেসে ভালোবাসায় আবারও চার্নক। দেখতে থাকুন News Bharat twenty four hours, সঙ্গে থাকুন।